বর্তমানে চলছে শীতকাল। সারা বাংলাদেশ অতিক্রম করছে একটা মহা অধ্যায়ের। খুবই খুবই বৈরী আবহাওয়া, শৈত্যপ্রবাহ, এমনকি নিদারুণ কষ্টে দিনাতিপাত করছে বাংলাদেশের কোটি কোটি হতদরিদ্র মানুষগুলো। তাদের দিকে চেয়ে তাকার মতো মানুষের সংখ্যা অত্যাধিক, কিন্তু তাদেরকে এক মুঠো সুখ দেওয়া, তাদের মুখে এক টুকরো হাসি ফোটানো, এমন মানুষের সংখ্যা একেবারেই নগণ্য। মানুষ তাদের কাছেই মিশতে চায় না, তাদেরকে জাত বিজাতের দ্বন্দ্বে ফেলে মানুষ তাদেরকে মানুষ বলেই অগ্রাধিকার দিতে চায় না। তারা বিভিন্ন জাত, ধর্ম, গোত্র ভেদে মানুষকে মানুষ জ্ঞানই করে না। অথচ কবির ভাষায় বলতে হয়, আমাদের জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষ এগুলো আসলে কিছুই না। আমাদের সব কিছুর ঊর্ধ্বে আমাদের একটা পরিচয়, আর সেই পরিচয়টা হলো আমরা মানুষ। অর্থাৎ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষই একমাত্র সত্য। আসুন মানুষের জীবনকে, মানুষকে আমরা কোনো একটা প্রকারভেদে, কোনো একটা টাইপে না ফেলে মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করি। আমাদের উপর তাদের যে একটা দায়িত্ব, তাদের উপর যে আমাদের একটা দায়িত্ব, এই জিনিসগুলো আমরা উভয়েই পুঙ্খানুপুঙ্খভাবে পালন করি, মানব সেবায় নিমজ্জিত হই, মানুষের সুখে দুঃখে একে অপরের পাশে থাকি, বিশেষ করে বাংলাদেশের এই অবহেলিত মানুষগুলোর পাশে থাকি, তাদের দুঃখগুলো শেয়ার করার চেষ্টা করি। সেই আশা আপনাদের সকলের কাছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।